ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খান এদেশ থেকে ওদেশ উড়ে বেড়ালে কি হবে, নিজের দেয়া কথা আর শুটিং শিডিউল খুব কম মিস করেন তিনি। বারো জানুয়ারি শুরু হয়েছে বুবলির সাথে শাকিবের তৃতীয় ছবি অহংকারের শুটিং। আর এই ছবিতে অসম্ভব এক কাজ করেছেন নবাগত নায়িকা বুবলি। বলিউডে প্রায় দেখা যায় চরিত্রের জন্য গেটআপ বা শরীরের ওজন কমাচ্ছেন বাড়ছেন শিল্পীরা। বাংলাদেশে এটা খুবই কম দেখতে পাওয়া যায়। তবে এবার নবাগত নায়িকা শবনম বুবলি নতুন ছবি অহংকারের অভিনয়ের জন্য নিজের ওজন বাড়িয়েছেন। তিনি এ প্রসঙ্গে চরিত্রের প্রয়োজনকেই বেশি উল্লেখ করেন। চরিত্রটি অনেক চ্যালেঞ্জিং হওয়ার কারণে শরীরের ওজন দুই কেজি বাড়ান তিনি। বসগিরি ও শুটার ছবি দুইটি দর্শক দেখার পর বেশ ভালো সাড়া পান তিনি। তাই এই নতুন ছবিতে দর্শকের সামনে ভিন্ন লুকে হাজির হওয়ার চেষ্টা করেছেন বুবলি। অহংকার ছবিটিতে মফস্বল শহরের একটি গল্প থাকছে, অনেক অ্যাকশনও দর্শক দেখতে পারবেন। শাকিব এবং বুবলি উভয় আশা করেছেন ভালো একটি ছবি তারা দর্শকদের উপহার দিতে পারবেন। শাকিব খান এর আগে শিকারী ও নবাব ছবিতে ভিন্ন লুকে কাজ করেছেন। ঢাকায় ফিরে অহংকার ছবির জন্য আবারও নতুন গেটআপ নিয়েছেন এই হিরো। শাকিব ও বুবলিকে এরই মধ্যে দর্শক গ্রহণ করেছেন, তাই প্রযোজক ও পরিচালকের বিশ্বাস নতুন এই ছবিতেও দর্শক তাদের গ্রহণ করবেন। উল্লেখ্য, গত কোরবানির ঈদে বসগিরি ও শুটার ছবি দুটি মুক্তি পায়। দুই ছবিতেই শাকিবের বিপরীতে অভিনয় করে রাতারাতি আলোচনায় আসেন বুবলি। এর মাসখানেকের মাথায় কালাম কায়সারের মা ছবিতে চুক্তিবদ্ধ হন এই জুটি। দর্শক, শাকিব খানকে বাংলাদেশ নাই কলকাতা কোন দেশের নায়িকাদের সাথে বেশি মানায় জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা গুজবের জন্য নয়, শুধুমাত্র শাকিবের অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।